চাচা, এ গরুর দাম কত?
দাম চাচ্ছি বা 45।
1,45,000। তা কত টাকা বিক্রি করলেন? না বিক্রি হয় না এখনো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত টাকা?
20,500।
1,20,500। কয় দাঁত গরু? এখনো দাঁতে নাই। তা আনুমানিক কয় মণ মাংস হতে পারে?
4.5 মণ।
4.5 মণ। এই গরুটি 1,20,500 টাকা বিক্রি হয়ে গেল। এই ছোট ভাইরা কিনেছে। ভাই, তোমাদের বাসা কই? উত্তরা, ঢাকা। তুমি কি খুশি এই গরু কিনে? খুশি হয়েছে। ও চাচা, গরুর দাম কত?
65, 65।
1,65,000। চাচা, এই গরুর দাম কত? 1,70,000। কয় দাঁত? দুই দাঁত। তা আনুমানিক কয় মণ মাংস হতে পারে? 5.5 মণ। ভাই, এই গরুর দাম কত?
দাম করছে 15, 10, 12।
1 লাখ 10-15 করতেছে। কয় দাঁত? দাঁত না এখনো। চাচা, এ গরুর দাম কত? 85,000। যাচ্ছে কি? দাঁত না এখনো। চাচা, এ গরুর দাম কত?
দাম চাচ্ছি বাবু 82।
82,000। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। চাচা, এ গরুর দাম কত?
নেয় করে বাবু।
কিন্তু আমি বলতেছ না।
দামই বলে না।
তা আপনার দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি 76।
76,000। যাচ্ছে কি?
4 মণ গোস্ত আছে।
4 মণ গোস্ত হবে। দাঁতে নাই এখনো, তাই না?
দাঁতে পরে নাই।
ভাই, গরুর দাম চাইতেছেন কত? 50। আচ্ছা, কটা করে নিয়ে আসছিলেন? 5টা বিক্রি হয়ে গেছে, এখন শুধু এই একটাই আছে। সর্বশেষ কত হলে ছেড়ে দিবেন গরুটা? 45,000। চাচা, এই গরুর দাম কত চাইতে চান?
110।
110 চাইতে চান। কত হলে পরে বিক্রি করবেন?
শেষ নেই, বাজার ডিল তো।
আজকে বাজার প্রচুর ডিল।
আবার তো 95 ছেড়ে দেবো।
95, 96। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। তা আনুমানিক কয় মণ মাংস হতে পারে? 4 মণ। চাচা, এ গরুর দাম কত? 1,25,000। যাচ্ছে কি? দুই দাঁত। চাচা, গরুর দাম কত চাইতে চান? 1,95,000 না খালি 95? খালি 95। যাচ্ছে কি? দাঁতে নাই। তা আনুমানিক কয় মণ মাংস হতে পারে?
ও
তাও মনে করেন যে 3 মণ আছে।
3 মণ। চাচা আপনার গরুর দাম কত চাচ্ছে চান? 85,000। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। চাচা গরুর দাম কত আপনার? এই গরুর দাম 90,000। যাচ্ছে কি? কয় দাঁত? 2 দাঁত। চাচা এই গরুর দাম কত?
দাম হলে 72,000।
72,000। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। ভাই এই গরুর দাম কত চাচ্ছে চান? 80,000। 2 দাঁত তাই না? 80,000 টাকা, 2 দাঁত। চাচা এই গরুর দাম কত চাচ্ছে চান? 1,15,000। যাচ্ছে কি? কয় দাঁত? 2 দাঁত। আর মানে কয় মণ মাংস হতে পারে? মাংস কয় মণ হতে পারে? 4 মণ। চাচা গরুর দাম কত চাচ্ছে চান?
25।
1,25,000 টাকা। কয় দাঁত? 2 দাঁত। আনুমানিক তো কয় মণ মাংস হতে পারে? জি 5 মণ। ফেরত না কিনলেন কত দিয়া? 1 লক্ষ টাকা। ভাই গরুর দাম কত চাইতে চান? 1,10,000 টাকা। যাচ্ছে কি? 2 দাঁত। চাচা গরুর দাম কত চাইতে চান?
45।
1,45,000 টাকা। যাচ্ছে কি? 4 দাঁত। তার মানে কয় মণ মাংস হতে পারে? ওটা ধারণা নাই। চাচা এই গরুর দাম কত চাইতে চান?
দাম স্যার 210।
210। যাচ্ছে? 2 দাঁত। তো মাংস কয় মণ হতে পারে?
6.5 মণ।
6.5 মণ, 2,10,000 টাকা। কত নিল? 55,000 টাকা। ভাই কত নিল? 60,000 টাকা। ভাই কত নিল? 50,000 টাকা। চাচা কত নিল? ও ফেরত। দাম কত কয়? 1,20,000 টাকা। 8 মাস। চাচা কত নিল? 47,000। চাচা আপনার তো 65,000 টাকা।